Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। তো সকালে দেখো কাজ সমস্ত হয়ে গেছে। আর কালকে রাত্রিরেই রাকেশ বেরিয়ে গেছে আর কি, বাঁকুড়া চলে গেছে আবারও। তো আজকে ছেলের অ্যানুয়াল ফাংশন আছে, সমস্ত সকালে উঠে কাজ টাজ করে নিয়েছি। ছেলেকে পৌঁছাতে যেতে হতে পারে আমাকে, নইলে বৌদির ছেলেকে বলেছি পৌঁছে দেওয়ার জন্য। ও যদি যায় তাহলে আমাকে যেতে হবে না, তো ও যদি না যায় তাহলে আমাকে যেতে হবে। আর আমি এখন থেকে গিয়ে বসে থাকতে পারবো না, তার কারণ কাজু আছে, ওকে ওকে যাওয়া যাবে না, তাই জন্যে ওকে দিয়ে চলে আসবো, নইলে বৌদির ছেলের সাথে পাঠিয়ে দেবো। তারপরে আমি আর কি ওকে খাই টাই নিজে খেয়ে টেয়ে বিকেল দিকে যাব। তো দেখাবো ওদের স্কুলে খুব ভালো ফাংশন হতো। তবে প্রথম আমি কোনোদিনই তুলতে পারিনি, আগের বারও তোমাদের দেখাতে পারিনি, ওকে দিয়ে বেরিয়ে চলে এসেছিল। আর এবারে ভেবেছিলাম রাকেশ থাকবে, কিন্তু রাকেশ কালকে রাত্রিরেই বেরিয়ে গেছে, মানে আজকে সকালেও নয়, কালকে রাত্রি করে এগারো সাড়ে এগারোটায় বেরিয়ে গেছে। তাই জন্যে আমাকে প্রথমগুলো তোমাদের দেখাতে পারবো না। প্রথমের অনুষ্ঠানটা খুব ভালো হয় ওদের। তো যাই হোক, চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এর জন্য গাছগুলোকে দেখো ঢুকিয়ে নিয়েছে এখানে। আর এবারে সব গাদাগুলো হলুদ হয়েছে, একটাও অন্য কালার নয়। চন্দ্রমল্লিকাটা দেখো, এই ইয়েলো চন্দ্রমল্লিকাটা কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে রেড না, ঠিক খয়েরি কালারটা,
পিঁয়াজি কালার।
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজের কালারটা ঠিক বলেছিস একদম। এগুলো ফোটেনি এখনো পর্যন্ত পুরোপুরি।
হুম, নতুন পেঁয়াজের কালার।
হ্যাঁ পেঁয়াজের কালারটা
কি করে?
আরে যেভাবে গামছা নিয়ে ধর।
দেখো। অ্যানুয়াল ফাংশন আছে, তার জন্য ধুতি পরবে, প্যান্টের উপরে ধুতি পরছে, দেখেছো? মানে পাঞ্জাবির সাথে ধুতি পরবে আর পরে দেখছে, জামাটা তো জড়ো হয়ে যাবে।
পরে আগে দেখ।
আর এই পাঞ্জাবিটাও ওর নতুন কিনে দিয়েছে অ্যানুয়াল ফাংশনের জন্য।
মাপটা ঠিক আছে তো?
হ্যাঁ,
না না, আরো একটু নিচু হবে, অত উঁচু।
না আর একটু উঁচু হবে।
না দাঁড়া,
প্যান্টের উপরে ধুতি পরছে, আর পাপাই দাদার পরিয়ে দিচ্ছে ধুতি। ধুতি পরে যা পাঠাবো না, ও ধুতি পরে নড়তেই পারবে না, দৌড়াতে গিয়ে দেখবি পড়ে গেছিস ও চটকে। আগে পরিয়ে দুক, তারপর তোমাদের দেখাচ্ছি। পাপাই দাদা ধুতি পরিয়ে দিয়েছে দেখো। ধুতিটা খুলে দে, জিন্সের সাথে বেশি সুন্দর দেখাচ্ছে। তাহলে রেডি হয়ে গেছে দেখো, ফাইনালি রেডি ও এখন। আর জিন্স পরে যায় যাচ্ছে আর কি। পায়জামা আমি আগেরটা ছিল, আর এবারে কিনিয়েও না, জিন্স পরে এটা বেশি সুন্দর লাগছে। আর এই যে রেডি আইডেন্টি কার্ড নিয়ে বেরিয়ে গেছে দুজনে। কি কিটা বেরিয়ে,
চেন পড়ে যাচ্ছে।
কোনটা? ও নিয়ে আসেনি, ভুলে গেছি। টাটা, হ্যাঁ টাটা।
ছেলে স্কুলে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজুকে খাওয়ানো, জামা প্যান্ট তোলা, সমস্ত তো কাজ থাকে বলো না। আর ওর বাপি যেহেতু নেই, আমাকে একাই সব করতে হচ্ছে, তাই জন্যে লেট হয়ে গেল। তারপরে চুলটাও ভিজেছি, চুলটা একটু ছাদে গিয়ে শুকিয়ে গেল, শুকালাম আর কি, ভেজা মাথায় কি করে যাব, তাই জন্যে ছাদে শুকালাম। আর এইদিকে দেখো এসে এবার রেডি হচ্ছি। ছেলে তো বলেছিল তাড়াতাড়ি যাবে মা, কিন্তু আমার হলো না, আড়াইটে বেজে গেছে। শাড়ি টাড়ি পরবো, তারপরে বেরোবো, তারপর টোটোর উপর নির্ভর। রাকেশ থাকলে কি হতো, একেবারে বাড়ি থেকে একদম টানা বেরিয়ে যেতাম, বেশি টাইম লাগতো না। আর কিছুটা হেঁটে যেতে হবে, তারপরে স্কুল পর্যন্ত একা যাবে কিনা এটা একটা অসুবিধা হয়। স্কুল পর্যন্ত একা যেতে চাই না একা গেলে, আর দুজন থাকলে তাও চলে যায় স্কুল পর্যন্ত। ওরা বলে না পোষায় না আমাদের, তাই জন্য জিটি রোডের উপর নামিয়ে দেয়, তারপর আবার হেঁটে হেঁটে আমাদের যেতে হয়। চলো রেডি হয়ে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। রাস্তায় বেরিয়ে গেছি, আর এই ঢাকাইটা পরে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি, তার কারণ কাজু ঘুমোচ্ছিল আর আমি কথা বললে উঠে যেত। তো চলো এখন যাই, কি প্রোগ্রাম হচ্ছে তোমাদের দেখাবো।
তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রজেক্টর লাগিয়েছে, আর এখানে সব বাইরে গার্জেনরা বসে আছে, এখানে আমিও বসে আছি। তো এবারে হয়তো ভালোভাবে তোমাদের দেখাতে পারবো না, কারণ প্রজেক্টরের মাধ্যমে ভিডিওটা তাও একটুখানি তুললাম, ছেলের সাথে এখনো পর্যন্ত দেখা হয়নি।
আজ আজ কোনো মানুষের দেখা নেই। আজ কি তবে মাকে নরবলি দিতে পারবো না? আরে ওই তো, ওই তো কে যেন একজন গান গাইতে গাইতে এইদিকেই আসছে মনে হচ্ছে। এই চল, একটু গা ঢাকা দিই।
নমস্কার। উপস্থিত সকল দর্শকবৃন্দকে জানাই ভাই শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ের পক্ষ থেকে, সমস্ত ছাত্র ও শিক্ষকবৃন্দের পক্ষ থেকে এক।
পুজো করবি নাকি? একবার পুজো হলে মায়ের চরণে বলি দেওয়া যাবে? এই ওনাকে নিয়ে চল মায়ের থানে। মায়ের এই পরম ভক্তকে মায়ের চরণেই আহুতি দেব। জয় মা, জয় মা চিত্তেশ্বরী মায়ের জয়। কিরে, নাম কি তোর?
রামপ্রসাদ, রামপ্রসাদ সেন।
রাম প্রসাদ। তুই আজ আমার চিত্তেশ্বরী মায়ের প্রসাদ হবি রে বেটা। দেখেছিস, দেখেছিস আমার মাকে? দেখ, দেখ, ভালো করে দেখ, ভালো করে চেয়ে দেখ, তোর অনেক পুণ্যি রে বেটা। তুই আজ আমার মায়ের চরণে বলি হবি। জয় মা, জয় মা, জয় মা। কিরে, ভয় পেয়েছি?
সর্দার, এই যদি আমার ভবিতব্য হয় তবে আমি তা মাথা পেতে নেব। মায়ের চরণে আমি আমার প্রাণ বলি দিতে প্রস্তুত।
সাব্বাস বেটা, সাব্বাস। আমি প্রথম দেখেই তোকে বুঝেছিলাম তুই মায়ের সত্যিকারের ভক্ত। বল, তোর শেষ ইচ্ছে কি বল? মায়ের সামনে শেষ ইচ্ছে বল, মা তোর সব ইচ্ছে পূরণ করবে।
শেষ ইচ্ছা যদি তুমি পূরণ করবেই সর্দার, তাহলে মায়ের একটা গান গাইতে দাও শেষবারের মতো।
গান গাইবি? বেশ, গেয়ে নে শেষবারের মতো।
জয় মা চিত্তেশ্বরী মায়ের জয়, জয় মা চিত্তেশ্বরী মায়ের জয়।
সর্দারের এ কি হলো? বলি দিতে গিয়ে থমকে গেল কেন? সর্দার, কি হয়েছে সর্দার?
এ আমি কি দেখছি? হাড়ি কাঠে মা।
হাঁড়ি কাঠে মা? কি বলছো তুমি সর্দার? হাঁড়ি কাঠে কোথায় মা?
বুঝে গেছি, বুঝে গেছি আমি মায়ের লীলা খেলা আমি বুঝে গেছি। ভুল করেছি আমি, মস্ত বড় ভুল করেছি, মস্ত বড় ভুল। তোকে হাড়ি কাঠ থেকে বার কর, বার করে তোকে হাড়ি কাঠ থেকে।
সর্দার,
ওকে বার কর। আরে কে তুই? কি তোর আসল পরিচয়? বল, বল না।
আমি তো বললাম সর্দার, আমি মায়ের একজন সামান্য ভক্ত।
মাইগ্রেন আছে জানো তো, মানে গ্যাঞ্জামে, রোদে, গরমে, ট্রেনে, বাসে গেলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তাই জন্য আমারও মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। মানে মাইগ্রেনটা এমনই একটা জিনিস, বেশি গ্যাঞ্জাম, ট্রেনে, বাসে, রোদে ঘুরলেই আর কি মাথা যন্ত্রণা এটা শুরু হয়ে যায়। যে ডাক্তারবাবু এটা বলেছিলেন আমাকে। তো যাই হোক, খাওয়া দাওয়াও হয়ে গেছে, মাথা যন্ত্রণা করছে, অমৃতাঞ্জন লাগিয়েছি, শুয়েও পড়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ, কাজু বাবা চিৎকার করছে, এখন ওকে বিছানায় তুলিনি, ওইখানটায় আছে, এই দেখো বিছানা ওঠার জন্য এটা করছে।